আরেক রকম আলোচনার প্রসঙ্গ হলো ছল। এই ছলের ব্যবহার আবার বিভিন্ন রকমের। বাক্ ছল, এইপ্রকার ছলের ক্ষেত্রে ইচ্ছাকৃত একটা বিশেষ শব্দের বিকল্প অর্থ ধরে সম্পূর্ণ যুক্তিকে খাটো করা বা যুক্তিকে অন্য খাতে প্রবাহিত করার উদ্দেশ্য। একটা উদাহরণ দিলে বিষয়টা স্পষ্ট হবে। একটা যুক্তি, সে আস্তে আস্তে খাচ্ছিল, অর্থাৎ ধীরে ধীরে। তার প্রতিযুক্তি, সে আস্তে আস্তে খাচ্ছিল না যেতে যেতে খাচ্ছিল। এখানে সেসব আলোচনার বিষয় নয়। এখানে আস্তে আর আসতে এই দুটি সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ ব্যবহার করে বাক্ ছলের প্রয়োগ করা হয়েছে। এটা একটা সাধারণ উদাহরণ। অনেক সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ রয়েছে যা বাক্ ছলে প্রয়োগ হয়ে থাকে। যেমন নব, নব অর্থাৎ নতুন, কিন্তু নবরত্নের নব অর্থাৎ নব বা সংখ্যা নয়, এইরকম ছিল বাক্ ছল। তারপরে সামান্য ছল। এক্ষেত্রে একটা খুব নির্দিষ্ট যুক্তিকে অকারণে ও মূল বিষয় থেকে দৃষ্টি সরানোর জন্য সেই একটা নির্দিষ্ট যুক্তির বিষয়টার ব্যাপ্তিকে বাড়িয়ে দেওয়া, অর্থাৎ নির্দিষ্ট থেকে সাধারণ বা সার্বজনীন প্রতিযুক্তি দেওয়া। যেমন একটা উদাহরণ হতে পারে যে এই ছেলেটি খুব ক্ষুধার্ত, তার প্রতিযুক্তি হিসেবে বলা হলো প্রথমে বুঝতে হবে খিদে কি, খিদে কেন পায়। উদাহরণগুলো আপাত দৃষ্টিতে অত্যন্ত সাধারণ ও কিছু ক্ষেত্রে বোকা বোকা মনে হতেই পারে। রোজকার যে বিতর্ক শোনা যায় তার থেকে এমন ঝুড়ি ঝুড়ি উদাহরণ দেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে আবার কিছু মানুষ আপত্তি করবেন। এবার একটা বিতর্ক শুনতে বসলেই বিষয়টা সহজ হয়ে যাবে, ঠিক কি ধরনের ছলের আশ্রয় নেওয়া হচ্ছে। তৃতীয় ও শেষ ধরনের ছল হচ্ছে উপাচার ছল। একটা শব্দের সাধারণ ব্যবহারকে তার রূপকের ব্যবহারের সাথে খানিকটা গুলিয়ে দেওয়ার নাম হচ্ছে উপাচার ছল। যেমন ধরা যাক, ক্ষেত পাহারা দিতে গাছের ওপর মাচা বাঁধা ছিল। তার প্রতি উত্তর এলো, এই মঞ্চ প্রস্তুতের বিশাল আয়োজন, তাতে লাভ হলো কিছু? মাচাকে মঞ্চ বলা হলো। কিছুটা কটাক্ষ, কিছুটা শ্লেষ, আর ছলের মূল লক্ষ্য আলোচনার দিক ভ্রষ্ট করা। জল্পের আরো কিছু উপায় আছে, একে বলে জল্প প্রকরণ। ছলের পরে যা আসে তা হলো জাতি। জাতি মিথ্যা বা অর্ধসত্য অথবা বিষয়ের পুনর্নির্মাণের মাধ্যমে বিষয়ান্তরে বিচরণ করা। সহজ একটা উদাহরণ দেওয়া যেতে পারে, স্থান কাল পাত্র নির্বিশেষে সম্পূর্ণ অন্য বিষয় গিয়ে সংখ্যাটা একটু লঘু করা এবং যা কিনা অসত্য। একজন বুদ্ধিজীবীর দাড়ি থাকে, এই প্রসঙ্গে প্রত্যুত্তরে একটা বহুল প্রচলিত মজা আছে, রবীন্দ্রনাথের দাড়ি আছে, ছাগলেরও দাড়ি আছে, সুতরাং রবীন্দ্রনাথ ইত্যাদি ইত্যাদি। এ তো গেল মজা, অবশ্য ঠিক মজাও বলা যায় না, কিন্তু সে স্বতন্ত্র আলোচনা। এই হলো পুনর্নির্মাণ প্রসঙ্গ। আরো কিছু উদাহরণ হতে পারে, যেমন আপনি বুঝবেন না, এই বিষয়টা সহজ নয়। প্রতিযুক্তি, ও তাহলে আমি নির্বোধ, এইরকম।